নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারে সবাইকে স্বাগত জানালাম। বন্ধুরা, এই নববর্ষ বাংলার বৈশাখ মাসের থেকে সারা বছর যেন আপনাদের খুব ভালো যায়, আনন্দ থাকুন, সংসার সুখে সমৃদ্ধিতে থাকে, সবাই ভালো থাকুন, এই কামনায় আমি মা কালীর কাছে প্রার্থনা করি। আমি আজকে এক নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি আপনাদের সামনে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে তিনটি মাস খুবই দামি। একটি মাঘ মাস, একটি কার্তিক মাস, একটি বৈশাখ মাস। এই তিনটি মাসকে বন্ধুরা আমরা খুব দাম দিয়ে থাকি। মাঘ মাস পেরিয়ে গেছে, কার্তিক মাস পেরিয়ে গেছে, আসছে বৈশাখ মাস। পয়লা বৈশাখ আমরা খুব মেনে চলি। বন্ধুরা, পয়লা বৈশাখ আমাদের এখানে বৈশাখ মাসের প্রতিটি দিনই রাধা মাধবের পূজা অর্চনা হয়ে থাকে। এই পয়লা বৈশাখেই আমাদের এখানের মন্দির, যে মন্দিরে রাধা মাধব বিরাজ করেন থাকেন, সেই মন্দির থেকে প্রথম দিন পয়লা বৈশাখ বাইরে আসেন ভক্তদের দর্শন দেবার জন্য। এবং এই রাধা মাধব এসে আমাদের সবাইকে দর্শন দেন এবং দু হাত ভরে আশীর্বাদ করেন এবং গ্রামবাসী সবাই দলে দলে সেখানে আশীর্বাদ নিতে যান প্রত্যেক ভক্তরা। এই মন্দির থেকে উনি বছরে একবারই আসেন সবার সাথে দেখা করতে, সবাইয়ের দুঃখ ঘোচাতে। সেই জন্য পয়লা বৈশাখের দিন আমাদের সবাইয়ের উচিত সবাইয়ের করা যে রাধা মাধবের পূজা অর্চনা করা, যাতে উনি আমাদের সারা বছর ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আমাদের জীবন যাতে সুন্দর যায়। ভগবানের কাছে প্রার্থনা করলে তবেই উনি আমাদের প্রার্থনা গ্রহণ করবেন এবং কৃপা করবেন। এই জন্য একটু বলি যে মাঘ মাস হলো স্নানের জন্য বিখ্যাত, কার্তিক মাস হলো দানের জন্য বিখ্যাত, আর বৈশাখ মাস হলো বৈশাখ মাস জল দানের জন্য বিখ্যাত। বৈশাখ মাস বন্ধুরা যদি সারা বছর তুলসী গাছে জল দিতে নাও পারেন, বৈশাখ মাসে অবশ্যই তুলসী গাছে জল দেবেন। অনেকে দেখবেন তুলসী গাছে জলধারা করে রাখেন বৈশাখ মাসে। আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষদের প্রত্যেকের বাড়িতে প্রায় তুলসীর মন্দির থাকে একটি করে, আর সেই মন্দিরটা অবশ্যই আমাদের ঈশান কোণে করতে হবে।
বন্ধুরা, সংসারের কিছু কর্ম করলে অবশ্যই ভগবানকে পাওয়া যায়, লাভ করা যায়, ভগবান আমাদের আশীর্বাদ করেন। আমরা আমাদের এই বৈশাখ মাসে রাধা মাধবের অবশ্যই পুজো অর্চনা করব আমাদের ওনাদের আশীর্বাদ পাওয়ার জন্য। আমরা বাড়িতে পূজা করার জন্য শঙ্খ রাখি। এই শঙ্খটি হলো বাদ্যশঙ্খ, যেটা বাজাই। দুটি শঙ্খ রাখতে হবে, আর একটি রাখতে হবে জলশঙ্খ, যে এটা হলো জলশঙ্খ। জলশঙ্খ ভরে, যেতে জল ভরে আমরা গোবিন্দকে স্নান করাই এবং অভিষেক করাই, সেই শঙ্খই রাখতে হয়, দুটি শঙ্খ, সেটাও বলে দিলাম বন্ধুরা। এবার এই বৈশাখ মাসে আগের দিন হয় চড়ক, তার আগের দিন হয় নীলের বাতি। নীলের বাতি একটা লৌকিক পূজা অর্চনা। ওই দিন মহাদেবের নাম হচ্ছে নীলকণ্ঠ, ওনার সাথে নীলাবতীর বিবাহ হয়েছিল। এই জন্য সবাই নীলের বাতির দিনে ঘিয়ের একটা প্রদীপ জ্বালান, অনেকে বাতি দেন, যাতে সবাই সংসারের সন্তানদের আয়ু বাড়ে, বিপদ কেটে যায়। এই জন্য প্রত্যেককেই, প্রত্যেক মায়েরাই ওই দিন উপোস করে থাকেন এবং পূজা অর্চনা করেন এবং মহাদেবের কাছে বাতি দেন। আমরা মহাদেবের পূজা অর্চনা প্রায় প্রত্যেক সোমবারেই করে থাকি এবং আমরা সোমবারে বেলপাতাও দিই। কিন্তু বন্ধুরা, সোমবারে বেলপাতা তুলতে নেই। বেলপাতা তুলবেন হয় রবিবার, নালে দুদিন আগে। তার সঙ্গে বলি, বাড়িতে অবশ্যই কালো শিবলিঙ্গের পূজা অর্চনা করবেন, সাদা শিবলিঙ্গ করবেন না। তারপর বলছি বন্ধুরা যে পয়লা বৈশাখের পরের দিন দোসরা বৈশাখ বাসন্তী পূজা এবং তেসরা বৈশাখ হচ্ছে অন্নপূর্ণা পূজা। আমি এখানে স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নেবেন। বন্ধুরা, সংসারে আর্থিক অনটন থেকে মুক্তি পেতে হলে এই অন্নপূর্ণা পূজা অনেকেই করে থাকেন গ্রামে গঞ্জে। দেবী অন্নপূর্ণা হলেন দ্বিভুজা, তার মস্তকে রয়েছে নবচন্দ্র, এক পাশে শ্রী, অন্য পাশে ভূমি। বাসন্তী পূজার অষ্টমী তিথিতে হয় মা অন্নপূর্ণা পূজা। সমস্ত আচার অনুষ্ঠান অনুসরণ করে, মন্ত্র পাঠ করে এবং ফুল, বিভিন্ন ফল এবং বিশেষ করে খাদ্যশস্য দিয়ে পূজা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে অন্নপূর্ণা দেবী পার্বতীর অবতার। আমাদের রাধা মাধব পূজা অর্চনা করা হয় এই বৈশাখ মাসের প্রতিটি দিনই। আমরা যদি সবার আশীর্বাদ পেতে চাই, আমরা যদি সকল দেবদেবীর আশীর্বাদ পেতে চাই, বিশেষ করে রাধা মাধবের আশীর্বাদ পেতে চাই, সংসারে মঙ্গল চাই, তাহলে অবশ্যই বৈশাখ মাস পালন করুন। এবং এই বৈশাখ মাসেই পড়েছে রামনবমী, চৌঠা বৈশাখ। এই সকল মায়েরা নিজেদের ছেলেদের এর সুখের জন্য এই রামনবমী অবশ্যই পালন করে থাকেন এবং যারা রাম ভক্ত, যারা রামের পূজা অর্চনা করে থাকেন, তারা অবশ্যই এই দিন রামনবমী পূজা করবেন। এইভাবে বৈশাখ মাস একের পর এক দেব দেবীর পূজা অর্চনা হচ্ছে, যাতে আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু কোনো না কোনো দেব দেবীর আশীর্বাদ পাই। আবার এই বৈশাখ মাসেই আবার পড়েছে দশই বৈশাখ হনুমান জয়ন্তী। এই হনুমান জয়ন্তীতে আমরা দেখব যারা হনুমান পুজো করে থাকেন, মঙ্গলবার প্রায় প্রত্যেকেই হনুমান চালিসা পাঠ করেন, হনুমান পূজা করে থাকেন, তারা এই হনুমান জয়ন্তী অবশ্যই করুন। এই দশই বৈশাখ এদিনেই পড়েছে, দিয়ে দিলাম। হনুমান পূজা করলে আমাদের সকল বিপদ থেকে বজরংবলী আমাদের রক্ষা করেন, আমাদের হে সুখ শান্তি বজায় থাকে, সব বিপদ আমাদের কেটে যায়। সেই জন্যে এই পূজাও করুন। আর রাধা মাধবের অবশ্যই পূজা করবেন, পরপর বলে যাচ্ছি। আর এই তুলসী মস্তকে অবশ্যই জল দেবেন। আর যাদের তুলসী গাছ নেই, বুধবার দিন হলে তবে তুলসী গাছ বসাবেন। আর বন্ধুরা, ভিজে কাপড়ে কোনো দিন তুলসী গাছে জল দেবেন না, শুকনো শাড়ি পরে, লাল পাড় শাড়ি পরে তবেই জল দেবেন। তুলসী মস্তকে ভিজে কাপড়ে জল দিতে নেই। সূর্য দেবতা, সূর্য দেবতার পুত্র হলেন শনিদেব। অনেকেই প্রায় প্রত্যেক শনিবারই শনিদেবের পুজো করে থাকেন, ব্রত করেন। তাহলে ওনারা ওই শনিবার দিন মন্দিরে গিয়ে পূজা দিতে পারেন, এতেও হনুমানজি খুবই খুশি হন এবং আপনাদের আশীর্বাদ করবেন। তার সঙ্গে বলি, এই বৈশাখ মাসে আবার কিছু কিছু জায়গায় আমাদের রক্ষা করতে আসেন মা রক্ষাকালী। উনিও এই বৈশাখ মাসে পূজা ওনার হয়। উনি সকল গ্রামবাসীকে সবাইকে দু হাত ভরে আশীর্বাদ করেন এবং সব সময় উনি আমাদের সবাইকে রক্ষা করেন। এই বৈশাখ মাসে ওনারও পূজা অর্চনা হয়। তাহলে বৈশাখ মাসে প্রায় অনেকই দেবদেবীর পূজা হয়, প্রায় সকল দেবদেবীরই পূজা হয়ে থাকে। সেটাই আমি এই ভিডিওটির মাধ্যমে দেখাচ্ছি। তার সাথে দেখাচ্ছি মা শীতলার পূজাও হয় এই বৈশাখ মাসে। আমাদের রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই শীতলার পূজা অর্চনা করতেই হবে, নালে কোনো উপায় নেই।
এই পূজাও এই বৈশাখ মাসে হয়। বন্ধুরা, আমি কিছু কিছু পূজা এই বৈশাখ মাসে হয় সেটাই আমি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইকও দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আমি প্রার্থনাই করছি মা কালীর কাছে। আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। আজকে এই পর্যন্তই থাকুক। নমস্কার।